আসসালামু আলাইকুম, আমি মাহিন রয়েছি আপনাদের সাথে ডেইলি প্লেতে সকলকে স্বাগতম। গতকালকে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করেছে এবং এই জয়টা হচ্ছে স্বস্তির জয়। বাংলাদেশ সুপার এইটে খেলার জন্য এক ধাপ এগিয়ে গেল, এক পা সুপার এইটে এবং এক পা এখনও গ্রুপ স্টেজে রয়েছে। এখন অনেক সমীকরণ রয়েছে বাংলাদেশের, কারণ প্রত্যেকটা টিমের কিন্তু আরও একটা একটি করে ম্যাচ রয়েছে। সেক্ষেত্রে এখনও সমীকরণের বেড়াজালে আটকে পড়ে রয়েছে বাংলাদেশ। সুপার এইট নিশ্চিত করেছে শুধু বাংলাদেশের যে ডি গ্রুপ রয়েছে, বাংলাদেশ যে গ্রুপটিতে অবস্থান করছে সেখান থেকে শুধু সুপার এইট নিশ্চিত করতে পেরেছে সাউথ আফ্রিকা, এবং বাকি দলগুলোর সামনে আসলে এখনও সুযোগ রয়েছে। যদিও শ্রীলঙ্কার আর আসলে কোনো সুযোগ নেই, কারণ তারা তিনটির মধ্যে দুটি পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার এক পয়েন্ট রয়েছে মাত্র। আর বাকি যে তিনটি দল রয়েছে বাংলাদেশ, নেপাল এবং নেদারল্যান্ড, তাদের আসলে সুপার এইটে যাওয়ার এখনও সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশ তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে দুটিতে জয়লাভ করেছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং নেদারল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশের পয়েন্ট হচ্ছে চার। সেক্ষেত্রে শ্রীলঙ্কার সাথে নেদারল্যান্ডের একটি ম্যাচ রয়েছে। নেদারল্যান্ড খেলেছে তিনটি ম্যাচ সাউথ আফ্রিকার সাথে, বাংলাদেশের সাথে এবং নেপালের সাথে। সেখানে শুধু নেদারল্যান্ড নেপালের বিপক্ষে জয়লাভ করেছে। সেক্ষেত্রে নেদারল্যান্ডের আরও একটি ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার সাথে। সেই ম্যাচ যদি নেদারল্যান্ড জিতে যায় তাহলে নেদারল্যান্ডের পয়েন্ট দাঁড়াবে চার, বাংলাদেশের পয়েন্টও চার। এবং বাংলাদেশের সাথে নেপালের একটি ম্যাচ রয়েছে। বাংলাদেশের সাথে নেপালের ম্যাচ ম্যাচের আগে নেপাল এবং সাউথ আফ্রিকার একটি ম্যাচ রয়েছে। যদিও নেপাল অঘটনের জন্ম দিয়ে সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয়, নেপালের পয়েন্ট হবে দুই। আবার অঘটনের জন্ম দিয়ে যদি নেপাল বাংলাদেশকেও হারিয়ে দেয়, সেখানে নেপালের পয়েন্ট হয়ে যাবে চার। সুতরাং নেদারল্যান্ডেরও চার পয়েন্ট, বাংলাদেশেরও চার পয়েন্ট, নেপালেরও চার পয়েন্ট। সেক্ষেত্রে রান রেটের বিষয়টি বিবেচনা করা হবে এবং যার রান রেট বেশি থাকবে সেই সুপার এইটে যাবে। তবে বাংলাদেশ এমনটা চাইবে না, বাংলাদেশ শেষ ম্যাচে নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করতে চাইবে। এটাই আসলে বাংলাদেশের এখন প্রধান লক্ষ্য। যেহেতু নেপাল শক্তিমত্তার দিক থেকে বাংলাদেশের থেকে অনেক পিছিয়ে এবং সাউথ আফ্রিকার সাথে নেপালের যে ম্যাচ রয়েছে সেটি নেপাল জিতবে এমনটিও বলা যায় না। যদিও অঘটনের এই বিশ্বকাপ, অঘটনের জন্ম হচ্ছে, একের পর এক অঘটন হচ্ছে এই বিশ্বকাপ জুড়ে। সেক্ষেত্রে যদি নেপাল অঘটনা ঘটিয়ে ফেলে সাউথ আফ্রিকার বিপক্ষে, তখন আসলে বাংলাদেশ আত্মবিশ্বাস একটু ঘাটতি পড়বে। তবে আমরা এমনটা চাই না সাউথ আফ্রিকার বিপক্ষে নেপাল হেরে যাক, এটাই আমরা চাচ্ছি। আসলে নেপালি দর্শকদের যে সমর্থকদের একটা আকাঙ্ক্ষা রয়েছে, তারা সুপার এইটে খেলবে এমন একটি উচ্ছ্বাস আসলে তারা করছে। সুতরাং বাংলাদেশের আর আসলে যে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকার একটা বিষয় ছিল যদি নেদারল্যান্ডের সাথে হেরে যেত, সেই বিষয়টি আর এখন ঘটছে না। বাংলাদেশ শ্রীলঙ্কার দিকে আর তাকিয়ে থাকতে হচ্ছে না, শ্রীলঙ্কা নেদারল্যান্ডের যে ম্যাচ রয়েছে সেখানে তাকিয়ে থাকতে হচ্ছে না। নেপালের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করলে আসলে বাংলাদেশ কোনো সমীকরণ ছাড়া সুপার এইট খেলবে। সেক্ষেত্রে বাংলাদেশ এখন আর কোনো ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে না, বাংলাদেশের এখন তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ নেপালের ম্যাচের দিকে এবং বাংলাদেশের আত্মবিশ্বাস এখন অনেক উপরে। সুতরাং বাংলাদেশ চাইবে নেপালের বিপক্ষে কোনো অঘটনের জন্ম না দিয়ে নেপালকে ভালোভাবে হারিয়ে, বড় ব্যবধানে হারিয়ে বাংলাদেশ সুপার এইট যাতে নিশ্চিত করতে পারে, এমনটাই আসলে বাংলাদেশ দল চাইবে। সুতরাং অনেক সমীকরণ রয়েছে এখনও, যেহেতু ম্যাচ রয়েছে, আরও বাকি ম্যাচ রয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ চাইবে না যে কোনো অঘটন ঘটুক। যদি অঘটন ঘটে যায় আর কিছুই করার নেই। যদি এখানে আবার আরেকটি প্রশ্ন রয়েছে, যদি নেপাল সাউথ আফ্রিকাকে হারাতে না পারে, বাংলাদেশকে হারিয়ে দিল, আবার ওদিক দিয়ে নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে হারিয়ে দিল, সুতরাং নেদারল্যান্ডেরও চার পয়েন্ট, বাংলাদেশেরও চার পয়েন্ট থাকবে যদি নেপালের সাথে বাংলাদেশ হেরে যায়। সেক্ষেত্রে যে রান রেটের বিষয়টি রয়েছে, বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডের থেকে রান রেটটা অনেক বেশি এগিয়ে রয়েছে। সুতরাং বাংলাদেশ যদি নেপালের সাথে হেরে যায় সেখানে রান রেটের বিষয়টি থাকবে এবং নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারাতে পারলেই আসলে বাংলাদেশের রান রেটকে টপকে তারা সুপার এইটে যেতে পারবে। যদিও এটা এখন অনেক সমীকরণের বেড়াজালে আটকে রয়েছে। সুতরাং আমরা চাই, আমরা যারা বাংলাদেশের ভক্ত সমর্থকরা রয়েছে, আমরা সকলেই চাই বাংলাদেশ কোনো অঘটন না ঘটিয়ে সুপার এইট নিশ্চিত করুক, এটাই আমাদের প্রত্যাশা। যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।